ভারতে এখন কি যেন মেলা হচ্ছে, কুম্ভ মেলা না কি মেলা, যাই হোক, কথা ওইটা না। কথা হলো যে এরা কি পরিমাণ আনহাইজেনিক, আর আমাদের সিরাজগঞ্জের লোকাল ভাষায় যে বলি আসলে জংলা। জংলা মানে কি, তারা ময়লা আবর্জনার মধ্যে থাকে। ভারতের যে বড় বড় বয়ান আপনি দেখেন, একটা আমরা প্রতিদিন গোসল করি, আপনিও প্রতিদিন গোসল করেন, আমিও প্রতিদিন গোসল করি। ঠান্ডা যতই পড়ুক, আমার ধারণা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই প্রতিদিন গোসল করে। সর্বোচ্চ গেলে হয়তো একদিন গ্যাপ দিতে পারে শীতের কারণে, অনেকে বেশি ঠান্ডা পড়লে হয়তো একদিন গোসল করে না। কিন্তু ভারতের যেই বাবারা আছে, যারা এই যে গঙ্গা স্নান করে, গঙ্গাই মনে হয়, গঙ্গাতে যে স্নান করে, কুম্ভ মেলায় যে নদীতে ডুব দেয়, এরা দিনের পর দিন, মাসের পর মাস গোসল করে না। শুধু গোসল না, এরা গায়ে সারাদিন ছাইটাই মাখে, শ্মশানের ছাই নাকি মাখে। আর এরা চুল কাটে না, দাড়ি কাটে না, বাল কাটে না। একটা লোক মনে করেন যে আপনার 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর নিজের বাল কাটে না, তাহলে তাহলে কী অবস্থা ওই জায়গায়? আমার তো ধারণা উকুন মুকুন হয়ে চরম অবস্থা। এরা মানুষকে জ্ঞান দেয়, এরা বলে বাংলাদেশের মানুষকে নিয়ে এই দেশের লোক কথা বলে। আপনি চিন্তা করেন, 8-10 লাখ মানুষ যখন এই গঙ্গায় নদীর মধ্যে নামে, পানির মধ্যে নামে, সেই পানির অবস্থা এই কেমন হতে পারে, কি পরিমাণ দূষিত হতে পারে। আমাদের বুড়িগঙ্গার পানি যে দূষিত বিভিন্ন কলকারখানার বর্জ্য নিষ্কাশনের কারণে, আমার ধারণা গঙ্গার পানি এর থেকে হাজার গুণ বেশি দূষিত।